Hello guys, welcome back to my channel this is Susmita lifestyle. এখন দেখছো আমি কাজ থেকে বাড়ি ফিরছি। তো ওয়েদারটা মারাত্মক ছিল এদিন। ওয়েদারটা দেখো, একটু বৃষ্টি ভেজা ভেজা রাস্তা ছিল। তো বাড়িতে ফিরছি, আমি এখনও পর্যন্ত জানি না যে আজকের বিকেলটা আমি কিভাবে বা কাদের সাথে কাটাবো। তো এই নিয়েই আজকের আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব। এখন আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। ঘরে ঢুকেই আমি আজকে দেখলাম অবাক, এই যে টুনটুনি। এটা হচ্ছে কি আমার ননদের মেয়ে, ও খুব কিউট, ওর নাম সায়নী। ওকে আমরা টুনটুনি ভালোবেসে ডাকি। তো আজকে আমাদের বাড়িতে এসছে, আমি তো পুরো সারপ্রাইজড হয়ে গেছি বাড়িতে ঢুকে। এখন দেখো হাই করে দেবে তোমাদের সবাইকে। ওকে আমি এখন জিজ্ঞেস করছি দুপুরবেলা কি খেয়েছো কি খাওনি, ও আমাকে বলছে ও আমাকে খুবই ভালোবাসে। এই যে তোমাদের সবাইকে দেখো এখন হাই করে দিচ্ছে, হাই। তারপরে আমি যখন কাজ করছিলাম হঠাৎ এসে দেখি ও একা একা বসে বসে পড়াশোনা করছে। তো আমি ভিডিও ক্লিপটা তখনই তুলে নিলাম। তো আমি ওকে একটু আদর করে নিলাম। ও কী জানি কি লিখছে, এটা হচ্ছে কি ওর টুপি, আমাকে বলবে পরে দেখাও, ও দেখো পরে দেখাবে। আবার দেখো পোজ দেবে ফটো তোলো, ভাবছে মনে হয় আমি ওকে ফটো তুলছি। তারপরে ছাতা নিয়েও বসে পড়েছে, আমি বললাম ছাতা নিয়েও বসো, হাই করে দিল। এরপরে কি একটা লিখে আমাকে দিল, বলছে এটা মামি তোমার জন্য, দেখো। তোমরা যদি কেউ বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানাতে পারো। এরপরে ওর যেহেতু খিদে পেয়ে গেছে, ও বাড়িতেও চলে যাবে, ওই জন্য ওর জন্য আমি জিজ্ঞেস করলাম কি খাবে, ও বললো ম্যাগি খাবো। তো ওর জন্য আমি এখন ম্যাগিটা তৈরি করে নিচ্ছি। ম্যাগির রেসিপিটা তোমরা দেখে নাও, I hope সবাই জানো, বাট তাও আমি আমার মতো আমি কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। এবার কমপ্লিট হয়ে গেল আমার ওর জন্য ম্যাগি। ও একটু স্যুপ স্যুপ পছন্দ করে, তো ওই জন্য আমি হালকা একটু স্যুপ মতো রেখে দিয়েছি। এখন আমি ওর কাছে নিয়ে যাচ্ছি, ও তখনও লিখছে, ও খুব ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ও তখনও লিখছে, লেখাপড়াও খুব পছন্দ করে। এরপর আমি ওকে বললাম চলো এবার খাওয়ার সময় খেয়ে নাও। তো ভিডিও তুলছিলাম, ও দেখে খুব হাসছিল, ভাবছে কেন মামি এত ভিডিও করছে। তো তারপরে দেখো আমাকে গল্প করছে, মামি তোমার রান্না আমার খুব ভালো লাগে, দেখো কিসি করবে। আমার রান্না খেতে, ভাতের রান্না খেতে খুব ভালো লাগে, জানি না কেমন হয়, বাট ওর খুব পছন্দ লাগে। তো এখন হচ্ছে কি বসে খাইয়ে দিচ্ছি ওকে, আমি ফু দিয়ে দেবো, গল্প করছে, দাদু এই বলেছে, দাদু ওই বলেছে, মামা আমাকে খাইয়ে দিয়েছে, সব গল্প আমাকে করছে। মানে আমি কাছ থেকে এলেও যত যা খুশি যা করে সব আমাকে বলে।
এখন আমি ওকে খাইয়ে দিলাম, ও খেয়ে বলছে দেখো দারুণ হয়েছে। আমি তো <laughs> সত্যিই ওর কথাবার্তা খুবই সুন্দর, খুবই ভালো লাগে, মিষ্টি। আর ও এখন জল টল খেয়ে নিচ্ছে, যেহেতু বাড়ি যাবো। ওকে আমি থাকতে বলছিলাম, ও বলছে না আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাব, ঘুরতে যাব। তো ওই জন্য ও তাড়াহুড়ো করে আজকে বেরিয়ে গেল। এখন দেখো চলে যাচ্ছে, এখন টাটা দিচ্ছে, টাটা। তো এখন বাড়ি চলে যাচ্ছে, আমার শ্বশুর গিয়ে ওকে দিয়ে আসবে। এরপরে ওর যেহেতু চলে যাচ্ছে, তারপরে আমি মুখ হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, আমি যাবো একটু দিদির বাড়ি। এখন এই দুটো কিউট বেবি দেখছো, এরা টুইন বেবি, এরা দুজনে একসাথে হয়েছে। আর এই যে এটা আমার দিদির মেয়ে, ওরা এখন হাই করে দিল ক্যামেরার দিকে তাকিয়ে। এখন আমার দিদির মেয়ে দেখো ওদেরকে ঘোরাবে। আর ওই যে ছেলেটা এসছে ওটা আমার দিদির ছেলে, ওর নাম অঙ্কুশ। তো এই দুটো টুইন বেবি আমাদের একটা রিলেটিভের দুটোই মেয়ে। এখন ওর কপালে টিপ পরিয়ে দেবে, খুব ভালোবাসে দুজনকে। এখন মেয়ে হাসবে। আর তারপরে দেখো এই যে এটা ছোট আর এটা বড়, খুব কিউট। ওর বাইরে আবার কি গল্প করছে আমাকে। এখন আমার দিদির মেয়ে দেখো মাজা খাচ্ছে আর হাই, ও তো ঘন্টায় শুধু মানে আমাকে দেখেই শিখেছে, তো বলবে হাই হ্যালো সাবস্ক্রাইব। এখন আমাকে গল্প করছে, মিমি তোমার আমি ভিডিও দেখি। তা ও দিদির ছেলে এখন একটু যেহেতু বড় হয়ে গেছে, ও শুধু লজ্জা পায়। ও একটা নতুন সাইকেল কিনেছে, কিনে হচ্ছে কি ও চালানো শিখে গেছে, ওটাকে নিয়ে এখন চালাবে। আর এখন ফ্লাইং কিস দিল আমাকে। তো এই নিয়ে এদেরকে নিয়েই আজকে আমার সন্ধ্যাটা পুরো কেটে গেছে। এখন তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত এন্ড করছি। ও এসে তোমাদেরকে দেখো বলবে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তোমরা প্লিজ সবাই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much. Tata.